আপনি কি ভুগছেন পুরুষাঙ্গের দুর্বলতা, শিথিলতা বা বক্রতার সমস্যায়? উত্তেজনার মুহূর্তে কি স্থায়ী দৃঢ়তা পাচ্ছেন না? যদি এমন অভিজ্ঞতা আপনার জীবনে থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব ইউনানি চিকিৎসায় একটি শক্তিশালী তেল পেনিটন। এই ভিডিওটিতে থাকছে কিভাবে কাজ করে পেনিটন, ব্যবহার বিধি, সতর্কতা, বাজার মূল্য এবং কী কী উপাদান রয়েছে, তাছাড়া আরও অনেক মূল্যবান তথ্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অনেক পুরুষই বয়স, মানসিক চাপ, অনিয়ন্ত্রিত জীবনযাপন অথবা বিভিন্ন স্বাস্থ্যগত কারণে ভুগে থাকেন যৌন দুর্বলতা বা পুরুষাঙ্গের স্নায়ুজনিত সমস্যায়। এইসব সমস্যার ফলাফল হয় ইরেকশনের দুর্বলতা, লিঙ্গের বক্রতা, স্থায়িত্বের অভাব এবং সর্বোপরি আত্মবিশ্বাসের ঘাটতি। আর বাজারে অনেক অস্থায়ী সমাধান থাকলেও ইউনানি চিকিৎসা দেয় প্রাকৃতিক স্থায়ী সমাধান। এই পেনিটন হলো হামদর্দ বাংলাদেশের একটি ইউনানি প্রস্তুতকৃত তেল। এটি পুরুষাঙ্গের স্নায়বিক দুর্বলতা দূরীকরণে, টিস্যুর দৃঢ়তা বাড়িয়ে উত্তেজনার সময় রক্তের প্রবাহ ধরে রাখতে কার্যকরী ভূমিকা রাখে, যার ফলে ইরেকশন হয় শক্ত, দৃঢ় ও দীর্ঘস্থায়ী। এটি বিভিন্ন প্রকার ভেষজ উপাদানে তৈরি হওয়ায় এটি সম্পূর্ণ ন্যাচারাল। ব্যবহার বিধি: প্রতি রাতে 5 থেকে 6 ফোঁটা নিয়ে পুরুষাঙ্গে হালকাভাবে 3 থেকে 5 মিনিট মালিশ করতে হবে। এভাবে প্রতিনিয়ত 1 থেকে 2 মাস ব্যবহার করতে হবে, যার ফলে পুরুষাঙ্গে দৃঢ়তা ও স্থায়িত্ব বাড়বে, বক্রতা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে এবং যৌন জীবনে আত্মবিশ্বাস ও তৃপ্তি আসবে। মনে রাখতে হবে, এটি কোনো ম্যাজিক্যাল প্রোডাক্ট নয়। নিয়মিত ও সঠিক ব্যবহারে 2 থেকে 3 সপ্তাহ, কারো কারো ক্ষেত্রে 1 মাসের পরেই ফলাফল খুব ভালো পাবেন। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া: ওষুধটি লাগানো অবস্থায় সহবাস করা সম্পূর্ণ নিষেধ। যদি কখনো ফুসকুড়ি বা চুলকানি হয় তাহলে নারকেল তেল ব্যবহার করলে কিছুদিন বন্ধ রাখুন। এটি চোখ, নাক বা মুখে যেন না লাগে সে ব্যাপারে খেয়াল রাখতে হবে এবং অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখুন। এই পেনিটন তেলটি প্যাকেটের দাম 260 টাকা। বর্তমানে এই দাম রয়েছে, ভবিষ্যতে এটির দাম আরও বাড়তেও পারে। ভিডিও থেকে কিছু শিখতে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অপশনে প্রশ্ন করুন, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়া হবে। ভিডিওর ভালো লাগলে একটি লাইক দিন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।